আসসালামু আলাইকুম, welcome to Marvels of Math. আজকে আমরা করব calculus 1 ইন্টিগ্রেশনের চ্যাপ্টার 12-র বি। 12-র বি হচ্ছে ইন্টিগ্রেশনের কলাকৌশল, Techniques of Integration. তো এই অধ্যায়ে কিছু নিয়ম রয়েছে। অঙ্ক দেখে আমাদের নিয়মটা ফার্স্টে চিহ্নিত করতে হবে, তারপর ওই নিয়ম অনুসারে কাজ করতে হবে। যেমন যদি অঙ্ক এরকম থাকে, ইন্টিগ্রেশন উপরে dx divided by a x square plus b x plus c, অথবা dx divided by root over a x square plus b x plus c, অথবা root over a x square plus b x plus c। মানে অঙ্কের প্রথমে যদি এই আকারে, এই আকারে বা এই আকারে, মানে এই তিন রকমের যে কোনো এক আকারে থাকলে আমাদের প্রথমে একটা কথা ভাবতে হবে, সেটা হচ্ছে এই যে এক্স স্কোয়ার সহগ না, এই এক্স স্কোয়ারের সহগটা ওয়ান করতে হবে। যে করেই হোক এক্স স্কোয়ারের সহগটা ওয়ান করতে হবে, তারপরে আমাদের অঙ্ক করা যাবে। আজকে আমরা করবো এই অধ্যায়ের এক্সাম্পল 10, 12 আর 15। এক্সাম্পল 10। এক্সাম্পল 10-এ আছে integration root over 2 a x minus x square dx এর মান নির্ণয় করো। তো আমরা দেখি integration root over 2 a x minus x square dx, আমাদের শর্ত কী ছিল? এক্স স্কোয়ারের সহগকে ওয়ান করা, মাইনাসও করা যাবে না, মাইনাসও থাকা যাবে না। তো ওই জন্য এক্স স্কোয়ারকে আমাদের তাহলে প্লাস করতে হবে। ওই জন্য আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে প্লাস এক্স স্কোয়ার, আর টু এ এক্স হয়ে যাবে মাইনাস টু এ এক্স। তো এখানে আমরা একটা সূত্র লিখতে পারি যে x square minus two a b plus b square. তো এক্সটা আমি কি নিয়েছি? এ স্কোয়ার, ওই জন্য একটা এ স্কোয়ার মাইনাস করে দিব। Root over x square minus two a x plus a square, অর্থাৎ এটা সমান লেখা যায় a minus b whole square। এখানে এ দ্বারা বোঝাচ্ছে এক্স আর বি দ্বারা হচ্ছে এ। তো x minus a whole square R extra থাকে মাইনাস এ স্কোয়ার ডিএক্স। তো আমরা চ্যাপ্টার 12-র এতে একটা সূত্র দেখছিলাম, এই যে এই সূত্রটা, integration root over a square minus x square dx যদি থাকে root over a square minus x square, তাহলে হয় এক্স ইন্টু এ আবার পুরোটা root over a square minus x square by two plus a square by two sine inverse x by a plus c। তো আমাদের root over a square minus x স্কোয়ারের আকার আনতে হবে, a square minus x square. তাহলে ফার্স্টে এই এই স্কোয়ারটা আমাদের সামনে আনতে হবে। তো ওই জন্য আমরা এই ইন্টিগ্রেশন এই স্কোয়ারটা আমরা সামনে আনলাম। আবারও আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি, তো যদি মাইনাস কমন নিই তাহলে ওই মাইনাস আর এই মাইনাস কেটে যায়, তাহলে থাকে শুধু a square minus x minus a whole square dx. তো সূত্র বসাই দিই। তো সূত্র আমরা কি জানি, এক্স ইন্টু এখানে এক্স কি x minus a root over a square minus x square, মানে এই পুরোটা এবার বসে দেবে, পুরোটাই বসালাম, ডিভাইডেড বাই টু দিলাম, plus a square by two, এখানে এ স্কোয়ার হচ্ছে এই যে এ স্কোয়ার সরাসরি আছে by two sine inverse x দ্বারা বোঝায় হচ্ছে x minus one divided by a plus c. তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, x minus one root over two a x minus x square plus a square by two sine inverse x minus a divided by a plus c. এবার আমরা করব হচ্ছে এক্সাম্পল 12। সরি, এখানে হচ্ছে 2 দিতে আমি ভুলে গেছিলাম, 2 সেম মানে এক লাইন ভুলে ডবল লিখে ফেলছি, এটাই অ্যান্সার। এবার আমরা করব হচ্ছে এক্সাম্পল 12। এক্সাম্পল 12-তে কী আছে, root over 18x minus 65 minus x square. তাহলে কি এক্স স্কোয়ার এই যে আকারে আছে x square plus b x plus c, এই যে x square b x plus c আকারে আছে, তাহলে অবশ্যই রুলস এক অনুযায়ী আমরা কাজ করবো। রুলস এক মানে কি, এক্সের সহগ এক্স স্কোয়ারের সহগ 1 করতে হবে, এখানে তো মাইনাস আছে, তো সেমলি root over 18x minus 65 minus x square. তো এক্স স্কোয়ার মাইনাস সরাতে হবে জন্য মাইনাসটা যদি কমন নেই, মাইনাসে যদি আমি কমন নেই তাহলে থাকে এক্স স্কোয়ার 18x হয়ে যাবে মাইনাস 18x আর মাইনাস 65 হয়ে যাবে প্লাস 65 ডিএক্স। তো মাইনাস থাকলো। আবার আমি সূত্র করি x square minus 2ab, যদি আমি 2ab এই যে 2ab 9 দুগুণে 18 এক্স প্লাস বি স্কোয়ার অর্থাৎ 9 নং 1 9 প্লাস বি স্কোয়ার, এখানে বি কি 9, তো 9 স্কোয়ার, তো এক্সট্রা আমি নিছি কত 9 নং 81 হয়, আছে হচ্ছে 65, তাহলে 81 মাইনাস 65 করলে হয় 16, তো এক্সট্রা আমি 16 বেশি নিছি, ওই জন্য 16 আমি মাইনাস করে দিলাম dx. Integration root over minus, তো এটা সমান কি লেখা যায় a minus b whole square, এখানে এ দ্বারা কি এক্স আর বি দ্বারা হচ্ছে 9, তাহলে x minus 9 whole square minus এটাকে আবার লেখা যায় 4 4 16 4 স্কোয়ার। তো এটা আমার কী আকারে আসলো, আমাদের একটা সূত্র জানি যে 12-র এতে আমরা একটা সূত্র দেখছিলাম, ওই যে একটু আগে যে অঙ্কটা করলাম, এই যে root over a square minus x স্কোয়ারের সূত্র।
কি দেখছিলাম? এক্স সেম সূত্রটা বসাই দিব। এখানেও কি আমাদের root over a square minus x square করতে হবে, ওই জন্য এটা আমি আগে নিলাম। তো আবারও মাইনাস দ্বারা যদি আমি গুণ করি তাহলে মাইনাস মাইনাস কেটে হয়ে গেল plus a square minus x square. তো এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের সূত্র কি? এই যে আবার সূত্রটা আমি বের করে দেখাই দিই। এই যে এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের সূত্রটা, এই যে এটা সূত্র কি? এক্স ইন্টু, তাহলে এখানে এক্স কি? এক্স হচ্ছে x minus 9 root over a square minus x square মানে এই পুরোটাই root over x a square minus x square divided by 2 plus a square by 2, এখানে এ স্কোয়ার দ্বারা বোঝাচ্ছে এক্স মাইনাস 9, তাহলে না a square, sorry a square হচ্ছে 4, তাহলে 4 square divided by 2 sine inverse x by a, এখানে এক্স হচ্ছে এক্স মাইনাস 9, এ হচ্ছে 4 প্লাস সি। তো x minus 9 root over 8 4 4 16, মানে এটাকে আবার হচ্ছে যদি আমি ভাঙি, যদি আবার সূত্র করি তাহলে হয় x square minus 2ab, 2 কত আর 9 দুগুণে 18, এক্স মাইনাস বি স্কোয়ার, তাইলে 9 নং 81, তো 81-র মধ্যে 16 বাদ দিলে আবার থাকে হচ্ছে 65 বাই 2 প্লাস আর 4 4 16, 16কে 2 দ্বারা কাটলে হয় 8, মানে 8 sine inverse x minus 9 by 4 plus, এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমরা রুল তো 1 দেখছি, এবার আমরা দেখব হচ্ছে রুল 2, আর হচ্ছে রুল 2 দেখব, 2 এর একটা অঙ্ক করব। তো রুল 2 এ কি, যদি থাকে অঙ্কে থাকে, যদি এ আকার থাকে, যদি integration dx divided by root over x minus alpha x minus beta এই আকারে থাকে, তবে এক্স মাইনাস আলফা সমান জেড স্কোয়ার ধরে কাজ করতে হবে। তাইলে আমরা যখনই দেখব যে অঙ্কে ইন্টিগ্রেশন উপরে থাকবে ডিএক্স, নিচে থাকবে root over x minus alpha বা এক্স মাইনাস বিটা, অর্থাৎ আলফা আর বিটা যদি এরকম টাইপসের কোনো অঙ্ক থাকে তাহলে আমাদের এক্স মাইনাস এ আলফা সমান জেড স্কোয়ার ধরে নিয়ে অঙ্ক করতে হবে। তো আমরা দেখি, এটা আছে হচ্ছে এক্সাম্পল 15 দেখি। এক্সাম্পল 15-তে কী আছে? Integration dx divided by root over x minus alpha beta minus x. এই যে দেখো আলফা বিটা আছে, আলফা বিটা থাকলে আমরা কি শর্ত জানলাম যে এক্স মাইনাস আলফা সমান জেড স্কোয়ার ধরে অঙ্ক করতে হবে।
তো এই যে উঠে নিলাম অঙ্ক। তারপরে ফার্স্টে আমরা কি জানছি যে এক্স মাইনাস আলফা সমান জেড স্কোয়ার ধরতে হবে। তো এক্স মাইনাস আলফা সমান ধরলাম জেড স্কোয়ার, আর যদি আমি এক্সটা এই পাশে রেখে দিয়ে সমান সমান জেড স্কোয়ার প্লাস আলফা হয়ে যায়। এবার যদি আমি অন্তরীকরণ করি, এক্সকে অন্তরীকরণ করলে হয় ডিএক্স, মানে ওয়ান ইন্টু ডিএক্স সমান জেড স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু জেড, আর আলফা ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে শূন্য, তাই কিছু নাই, আর হচ্ছে ডিজেড। তাহলে আমরা লিখতে পারি ডিএক্স সমান টু জেড ডিজেড। তো আমরা এই ডিএক্সের জায়গায় কী লিখবো? ডিএক্সের জায়গায় লিখবো টু জেড ডিএক্স ডিজেড। আর আমরা ধরছিলাম এক্স মাইনাস আলফা সমান জেড স্কোয়ার, তো জেড স্কোয়ার বসাই দিলাম, বিটা মাইনাস এক্স সমান আমরা কি জানি? এই যে এক্স সমান জানি জেড স্কোয়ার প্লাস আলফা, তো মাইনাস দ্বারা গুণ হলে minus Z square minus alpha. এইবার দেখো, এই যে এটাকে যদি আমি মানে রুট আর স্কোয়ারে কেটে যদি শুধু জেড থাকে, তাহলে এই জেড আর এই জেড কাটা, তাহলে নিচে উপরে থাকলো শুধু টু ডি জেড আর নিচে থাকলো root over beta minus alpha minus Z square. এই টুটাকে আমি হচ্ছে বাইরে নিয়ে আসলাম, ইন্টিগ্রেশন, উপরে থাকলো হচ্ছে ডিজেড, নিচে হচ্ছে রুট ওভার, আমি এই আলফার বিটাকে একসঙ্গে স্কোয়ার করে নিলাম। ওই যে সূত্র প্রমাণ করার জন্য, সূত্র আনার জন্য আমরা আর একটা 12 রেতে কি সূত্র দেখছিলাম, root over a square minus x square. তো আমাদের তো a square minus x square করা লাগবে, ওই জন্য আমাদের এটাতে শুধু এক্স স্কোয়ার আছে, এ স্কোয়ার তো নাই। কিন্তু যদি আমরা রুট করে স্কোয়ার করি, যে রুট করে স্কোয়ার, তো কাটাকাটি করলে আগের অবস্থায় ফিরে আসবে আর আমাদের সূত্রটাও হয়ে যাবে, সূত্রের স্ট্রাকচারও হয়ে যাবে। ওই জন্য আমরা রুটও দিলাম, স্কোয়ারও দিলাম। তাহলে কি আসলো? Root over a square minus x square. আমরা জানি dx divided by root over a square minus x square সমান sine inverse one x by a plus c. এখানে এক্সের জায়গায় কী আছে? জেড। সেই অনুযায়ী সূত্র বসাই, টু সাইন ইনভার্স ওয়ান, এখানে এক্স দ্বারা বোঝাচ্ছে জেড, তো জেড ডিভাইডেড বাই এ দ্বারা বোঝাচ্ছে root over beta minus alpha plus c. জেডের মান বসাই দিই, two sine inverse one, z সমান আমরা কি ধরছিলাম? রুট ওভার জেড, মানে এক্স মাইনাস আলফা সমান ধরছিলাম জেড স্কোয়ার, কিন্তু আমরা বসাবো জেডের মান। তাহলে জেড সমান কী হবে? Root over x minus alpha. তো রুট ওভার হচ্ছে x minus alpha divided by root over beta minus alpha plus c. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি এই অধ্যায়ের এক্সাম্পল 24, 25 আর 26 করিয়ে দেবো। আল্লাহ হাফিজ।